أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سيروا في الأرض. সম্মানিত দিনী ভাইরা, আজকের লাইভটি যারা যে যেখান থেকে দেখছেন, সকল প্রতি আল্লাহর দয়া, আল্লাহর রহমত, আল্লাহর কৃপা প্রত্যেকটা মানুষের উপরে রয়েছে। সংক্ষিপ্ত আকারে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা করি, যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন, যে মহান রব্বুল আলামিন আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর রূপ, সুন্দর চেহারা, সুন্দর গঠন দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তৈরি করেছেন, তারই দেওয়া শব্দ দিয়ে আল্লাহর প্রশংসাকে শেষ করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আমার শেষ নবী জনাবি মোহাম্মদ রসুলুল্লাহ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শান্তির ধারা দরুদ বর্ষিত হোক, যথা আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দিনী ভাইরা, আজকে বৈকালের দিক, মানে এটা বৈকাল টাইম, মানে ঘুরতে চলে আসলাম মাঠের দিকে। মাঠের, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই হাওয়া, এই বাতাস, এগুলোকে ভক্ষণ করার জন্য চলে আসলাম মাঠের দিকে। তো আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা সকলে যুক্ত হন এবং নতুন হয়ে থাকলে ABS Muslim TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আলহামদুলিল্লাহ, একজন এই জমির মালিককে আমি দেখাই, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইদ আলম, তার ফেসবুকে আইডি রয়েছে সাইদ আলম। অবশ্যই আপনারা যাবেন, মানে সুন্দর গঠনমূলক ইসলামিক ভিডিও পাবেন এবং শিক্ষামূলক। তো সাইদ আলমকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি যে তুমি কিছু বলো, আমার অডিয়েন্সদেরকে কিছু শুনুক, বলো।
তো আসসালামু আলাইকুম। তো হ্যালো।
তো সম্মানিত দিনী ভাইরা, তো দেখতে পেলেন গাছগুলো, এগুলো হচ্ছে কেশুরের গাছ। হ্যাঁ, এগুলো হচ্ছে কেশুরের গাছ, বুঝতে পারছেন? মাঠের দিকে কেশুরের গাছ, লাল কেশুর, সাদা কেশুর, হ্যাঁ, মানে দু রকমের কেশুরে রয়েছে, যেটা, হ্যাঁ, কুসুর, কেশুর, কুসুর আমরা বলি।
এই তো দেখো, মোটা মোটা
তো গাছের মালিক কিছু বলবে।
এই যে আল্লাহরই দান, আল্লাহ অনেক দিয়ে রেখেছে।
হ্যাঁ, আল্লাহরই অবদান রয়েছে, হ্যাঁ।
আর দেখেন, আপনাদের যদি কারোর দরকার হয় তো মাওলানা সাহেব আছে, ওনাকে কল করবেন, ওর কাছে কন্ট্যাক্ট নাম্বার, আমাদের বাড়ির পাশেই থাকে এবং মসজিদে থাকে। আর আমাদের মাওলানা সাহেব খুব ভালো, তো ওনার আইডিতে যে কেউ একটু ফলো টলো দিবেন, ফলো ব্যাক দিবে, ফলো ব্যাক দিবেন তো?
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দিবে।
হ্যাঁ, তো যারা সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি, অবশ্যই আপনারা আমার একটি অন্য ভিডিওতে কমেন্ট করবেন, আপনার পরিবারে আমি চলে যাব ইনশাআল্লাহ। অনেক দর্শক রয়েছে আলহামদুলিল্লাহ, সকলকে আমি আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, আমি যে আমার অডিয়েন্সরা যুক্ত হবে। হ্যাঁ, দিনী ভাইয়ের কেশুরের বাগান, এটা রস খেলে জন্ডিস ভালো হয়। এটা আছে প্রত্যেকটা ফলের, প্রত্যেকটা গাছের, এই পৃথিবীতে যতগুলো গাছ রয়েছে প্রত্যেকটা গাছের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ক্ষমতা দান করেছে। এটা আমরা সকলেই জানি যে কাঠবাদামের উপকারিতা রয়েছে, পেস্তা বাদামের উপকারিতা, তারপরে আপনার আঞ্জির ফলের উপকারিতা রয়েছে, কুমড়া বিচির উপকারিতা রয়েছে, প্রত্যেকটা ফলের উপকারিতা রয়েছে। আর এই গাছটার উপকারিতা যা যা মানে এটা যদি খায় কেউ রসটা, তাহলে জন্ডিস হবে না। মানে মুক্ত করার, জন্ডিসকে দূর করার বড় অস্ত্র বা হাতিয়ার হচ্ছে এই কুসুরের গাছ। তো মালিককে আপনারা দেখতে পাচ্ছেন। তো মালিককে আমি প্রশ্ন করব, তো এগুলো ক টাকা কিলো করে দাও মালিক, বলো।
আমরা তো এই তো 2000 টাকা কুইন্টাল।
2000 টাকা কুইন্টাল তো কয় বিঘা আছে কুসর?
বিক্রি করা হয়। আমার বিঘা নয়, পেরেছি 4 কাঠার মতন লাগিয়েছি।
4 কাঠার মতো।
তো আপনার ভালোবাসাতে অনেক সুন্দর কুসুর করেছি।
জি আলহামদুলিল্লাহ।
আবারও যদি এবার এবছর মনে হচ্ছে 10-12 কাঠার মতন কুসুর হবে।
হবে ইনশাআল্লাহ।
মানে এবার ফলন যতটা পেলাম, মানে এর থেকে আরো বেশি আল্লাহর কাছে আশা করছি যে ফলনটা বেশি হবে, হ্যাঁ, আগ্রহ জেগেছে।
জি, বেশি হবে কিংবা করার মানে আগ্রহী জেগেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে এমনভাবে মানে সায়েদ আলম ভাইকে দিয়েছে তোমার কুসর গাছগুলোর যেগুলো কপাসে দেখেন কত সুন্দর গাছ হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর গাছ হয়েছে। এই গাছের কারণে আগ্রহী সে 4 কাঠা রয়েছে, সামনে আবার আরও 4 কাঠা বৃদ্ধি করবে, কিংবা যদি আরও জায়গা থাকে তো আরও কুসর চাষ করবে। তো কুসর এমন একটা প্রোডাক্ট কিংবা এমন একটা খাদ্য যে যাদের মানুষের যদি জন্ডিস হয়, এই রস খেলে জন্ডিসটা দূর হয়ে যায়। তো সম্মানিত দিনী ভাইরা অবশ্যই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। হ্যাঁ, মাগরিবের সময় আলহামদুলিল্লাহ 13 জন লাইভে যুক্ত আছেন। তো আমি আবার তার নাম হচ্ছে, আসল নাম হচ্ছে সাইদ আলম, তা আমরা সবাই ডাকি জুয়েল বলে। তো জুয়েল, তোমার আইডিটা বলে দাও।
তো আসসালামু আলাইকুম গাইস।
হ্যাঁ,
তো আমার আইডির নাম হচ্ছে সায়েদ আলম ফেসবুক।
ফেসবুক।
আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে সাইদ ভয়েস। তো আমি ইসলামী ভিডিও বানাই, অন্যজনকে জ্ঞান দিই। আশা করছি আমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে, আর আমি এখন অনেক ওপরে উঠে আছি। আপনাদের ভালোবাসা, আপনাদের ইয়াতে আমি খুব এখন ভালো আছি। আর আপনারা যদি আশা দেন তাহলে আমি 10,000 ফলোয়ার্স অবশ্যই আমি করব,
মানে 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 ফলোয়ার্স মানে গ্রহণ করবে।
হ্যাঁ।
জি শুক্রিয়া, জাজাকাল্লাহ।
তো শাহেদ ভয়েস ইউটিউবে রয়েছে, অবশ্যই যাবেন এবং ভালোবাসা দেবেন। আপনারা যত ভালোবাসা মানে কন্টেন্ট ক্রিয়েটরকে দেবেন, ততটাই তারা আগ্রহী হয়ে তারা ভিডিও ছাড়বে কি পোস্ট। হ্যাঁ, 1000, 2000, 3000, 5000, 6000, নিম্ন 10,000 যদি একটা করে রিলস কিংবা লং ভিডিওর ভিউ হয়, তো সে পৃথিবীর যাবতীয় কাজ ত্যাগ করে এই ভিডিওর সঙ্গে জড়িত থাকবে, একমাত্র আপনাদের ভালোবাসার অপেক্ষায় থাকবে। তো সম্মানিত দিনী ভাইরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলেন। আলহামদুলিল্লাহ, এখানে দুই প্রকারের কিশোর রয়েছে না? কিশোর না কুসর? কুসর, দুই প্রকারের।
দেশি কুসর।
হ্যাঁ, এটা হচ্ছে চায়না কুসর।
মানে বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশি কুসর। দেখতে পাচ্ছেন, একটা রংটাই আলাদা, এই রংটা আলাদা। কালিয়াচক বিখ্যাত কুসরের, এটা রংটাই আলাদা। আর এটা হচ্ছে দেশি, এটার সাইজ এবং ক্যাটাগরি সব কিছু আলাদা। দেখতে পাচ্ছেন, এটা সাদা, এটার স্বাদটা বেশি আর এটার স্বাদটা কম। এটা যখন রাস্তাঘাটে আমরা দেখি, তো যখন মানে যারা কিশোরের ব্যবসা করে, এক গ্লাস কুসরের রস নিলে 10 টাকা, 5 টাকা, 20 টাকা, তখন লবণাক্ত দেয়। লবণাক্ত দিয়ে সেই কুসরের রসটাকে স্বাদটা বৃদ্ধি করে দেয়, খেতে খুব ভালো লাগে। তাই আমি আপনাদের সব তো আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনারা একটু সবাই ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন। হ্যাঁ, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাওয়ার আমরা চেষ্টায় চালাচ্ছি। আমার ফেসবুকে আমার আইডি রয়েছে Abu Bakkar Siddik. আলহামদুলিল্লাহ, 7136 জনের আমি মালিক হতে পেরেছি। আমার আশা আকাঙ্ক্ষা আছে 10,000 ফলোয়ার হবে। আরও আমার আশা আকাঙ্ক্ষা আছে যে সাকিব টিভি পেজ রয়েছে, সেখানেও 2000 প্লাস হতে লেগেছে, 1500 কত আছে ফলোয়ার্স। তো সবাইকে বলবো একটু আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, আপনারাও আমার কাছ থেকে ভালোবাসা পাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলেন। আজকের ভিডিওটি মনে হয় ফর ইউতে যাবে, যা মানে পজিশন দেখতে পাচ্ছি। একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন সবাই, বেশি বেশি করে লাইক করবেন। যারা দেখছেন লাইকটা থাকবে।
আমরাকে ভালোবাসা দিলে আমরা ইনশাল্লাহ ভালোবাসা আমরা ফেরত দেবো।
ইনশাল্লাহ ফেরত দেবো আমরা, অবশ্যই, অবশ্যই। দারুণ, দারুণ, অসাধারণ কথা। হ্যাঁ, জুয়েল ভাইয়ের অসাধারণ কথা, ফেরত দেবে ইনশাল্লাহ, আমরাও
আমার আইডিতে যান, আমার আইডিতে খুব ইসলামী ভিডিও আছে, আমি অন্যজনকে জ্ঞান দিই।
অবশ্যই।
নেশা করছি, আমি অনেক খুব ভালো, আমি ভালো, অনেকজনকে ভালোবাসি।
ভালো, জি। জি, জি, দারুণ, অসাধারণ।
আমাদের মাওলানা সাহেব খুব ভালো মানুষ।
হ্যাঁ, অবশ্যই।
আর ওনার আইডিতেও যান, 10,000 ফলোয়ার্স কমপ্লিট করেন।
হ্যাঁ।
আমাদের পার্টি দিবে বলেছেন, ইনশাল্লাহ।
আপনাদের ভালোবাসা দিলে আপনার ইনশাল্লাহ পাঠিয়ে দেবে।
হবে, হবে।
আর ওনার সাবস্ক্রাইব করে দেন ইউটিউবে।
হ্যাঁ।
ইউটিউবে খুব ভালো 1500 সাবস্ক্রাইব আছে।
না, হ্যাঁ, 1500 আছে। তাই বলে আমি আপনাদেরকে অবশ্যই আরো ধরো কমেন্ট করে অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছে। এগুলো দৃশ্য দেখতে পাবেন না যারা, মানে যারা টাউনে আছে, শহরে আছে, তারা মাঠে এই গ্রাম্য এলাকার দৃশ্য থেকে তারা দূরে থাকে, কিংবা তারা মাঠ ঘাটে যায় না। তাই আমি আপনাদেরকে দৃশ্য দেখাচ্ছি, যদি আপনারা টাউনে থাকেন, দেখেন মাঠের অবস্থা এবং মানে পজিশন আলাদাই। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন। দারুণ, দারুণ, অসাধারণ আজকের লাইভটি চলছে। আমি সন্তুষ্ট হয়েছি। অনেক অডিয়েন্স লাইভে যুক্ত ছিল, আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনাদের ভালোবাসায় আমি আজকে ইউটিউব থেকে লাইভ দিলাম, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা আমাকে চিনেন এবং আমার শ্রদ্ধেয় ভাই ভয়েসকেও চিনবেন, ইউটিউবে রয়েছে, আপনাদের নজরে গিয়েছে। আজকে আমি লিগালভাবে সে কন্টেন্ট ক্রিয়েটারকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এ হচ্ছে সাইদ ভাই, মানে শিক্ষামূলক কথা এবং শিক্ষামূলক মানে ভিডিও আপলোড দিয়ে থাকে, অবশ্যই সেখান থেকে আপনাদের উপকারিতা হবে ইনশাআল্লাহ। তো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবার নেক্সটে আপনাদের সঙ্গে সাক্ষাৎ মোলাকাত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।